আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে যে বাইকটি দেখতে পাচ্ছেন পালসার ডাবল ডিস্ক।
অনেক ভাই double disc bike fresh condition bike খোঁজেন। ভাই আমি যতই ফ্রেশ কন্ডিশন বলি, আপনারা সামনাসামনি সব কিছু দেখে নেবেন। প্রয়োজনে একজন টেকনিশিয়ান মোটরসাইকেল মিস্ত্রি আইনে দেখাতে পারেন, কোনো সমস্যা নাই। আপনারা যতবার খুশি ততবার দেখে নেবেন। ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, দুই হাজার একুশের মডেল ডাবল ডিস্কের বাইক।
বাইকটি আমরা পেয়েছি আঠারো হাজার প্লাস, একদম আঠারো হাজার প্লাস অবস্থায় বাইকটি আমরা ক্রয় করি। তো ভাই বারাদার, আপনারা যদি এই বাইকটি নিতে চান আপনারা আমাদের শোরুমেও আসতে পারেন, অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করে চলে আসবেন, অথবা কলে কথা বলতে পারবেন। তো ভাই ডাবল ডিস্কের এই বাইক এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আজকে। যারা এই ভিডিও দেখে আসবেন একবার ফিক্সড এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। এছাড়া বিভিন্ন কোয়ালিটি বাইক আছে, আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন বিভিন্ন রকমের বাইক। আমাদের শোরুম লোকেশন আবার বলে দিই, Manikganj Garpara S P super market, সদর থেকে চার কিলো ভেতরে টিভিএস স্ট্রাইকার। যারা স্ট্রাইকার বাইক খুঁজছেন তারা যোগাযোগ করতে পারেন। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।